যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে দা দা করে আগুন জ্বলছে, সব কিছু পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ক্ষণিকের মধ্যে সবাই হাহাকার প্রকাশ করছে, সবার সব কিছু শেষ হয়ে সবাই নিঃস্ব হয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যে সব শেষ হয়ে যাচ্ছে। এই অবস্থা দেখে সেখানকার অনেকে ধারণা করছেন যে যুক্তরাষ্ট্র ইসরায়েল তথা তেল আবিবকে যে সহযোগিতা দিয়ে তারা ইসরায়েল যে মুসলমানদের উপরে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে গাজায়, আল্লাহ হয়তো তারই প্রতিশোধ নিয়েছেন এই প্রাকৃতিক দুর্যোগ দিয়ে। মুসলমান বিশ্বের অনেকেও তা মনে করছেন এবং অনেক মুসলমানকে দেখা গেছে যে তারা আনন্দ উল্লাসে মেতে উঠেছে এবং আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, কেউ আল্লাহ আলহামদুলিল্লাহ এই ধরনের স্লোগান দিয়েছে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমাদের কি এভাবে আনন্দ উল্লাসে মেতে ওঠা ঠিক হয়েছে? আমরা এই প্রাকৃতিক দুর্যোগ দেখে আনন্দ উল্লাস না করে এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে পারি যে আল্লাহ যে কোনো সময় কোনো কারণ ছাড়াই প্রাকৃতিক দুর্যোগ দিয়ে আমাদেরকে নিমিষেই শেষ করে দিতে পারে। এর মানে বাস্তব একটা জ্বলন্ত উদাহরণ আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। দেখেন, যুক্তরাষ্ট্রের এই হলিউড যে অঞ্চলটাতে এই আগুনের দাবানল জ্বলে উঠেছে, এই অঞ্চলটাতে এমন কোনো পাপাচার নাই যেটা হয় নাই। লিভ টুগেদার, জিনার কাজ, ছেলে ছেলের সাথে মেলামেশা, মেয়ে মেয়ের সাথে মেলামেশা ইত্যাদি ছবি, কৌতুক, নাটক যা আছে, যত ধরনের পাপাচার আছে সমস্ত পাপাচারে তারা লিপ্ত ছিল। এখন অনেকেই হয়তো ভাবছেন যে হয়তো ইসরায়েল যে সহযোগিতা পেয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে হাজার হাজার লাখ লাখ মুসলমানের উপরে যে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে তার প্রতিশোধ হিসাবে আল্লাহ তাআলা এই প্রাকৃতিক দুর্যোগ দিয়েছে। এমনও তো হতে পারে যে সেখানে যে পাপাচার বেড়ে গিয়েছিল, আল্লাহ রাগে ক্ষোভে তাদের উপরে প্রাকৃতিক এই দুর্যোগ ঢেলে দিয়েছেন। হতে পারে না? আমরা তো এক্স্যাক্টলি কোনো কারণ জানতে পারি না, যেহেতু ওহি এখন ওহির দরজা বন্ধ। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন এই জামানায়, তাহলে আমরা রাসূলের মাধ্যমে ওহির মাধ্যমে জেনে নিতাম। যেহেতু নবীজি নেই, ওহি নেই, তাই আমরা এক্স্যাক্টলি কোনো ধারণা করতে পারতেছি না। প্রিয় ভাই বোনেরা, আমাদের বাংলাদেশেও যারা এই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর নামে অশালীন অশ্লীল ভিডিও ছড়িয়ে দিচ্ছেন, তাদেরকে সতর্ক করে দিন এবং আপনিও সতর্ক হয়ে যান। এই যে অশালীন অশ্লীল ভিডিওর মাধ্যমে আমরাও কি বড় একটা প্রাকৃতিক দুর্যোগ ডেকে আনছি না তো? আমরাও এমন প্রাকৃতিক দুর্যোগের শিকার হচ্ছি না তো? সেদিকে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা ভিডিওর নামে এত এত অশালীন ভিডিও আপলোড করে, যেগুলো আপনি ফেসবুক স্ক্রল ডাউন করতে গেলে আপনি দেখতে চাবেন না, তবুও আপনার এগুলা এই নিউজ পেজে ভেসে উঠবে, আপনাকে দেখতে হবে। হ্যাঁ, স্ক্রল করতে করতে আপনি নিচে গেলে আপনি এই ভিডিও দেখতে পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আসুন সতর্ক হই, আমরা সবাই সতর্ক হয়ে যাই। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা শিক্ষা নিয়ে গ্রহণ করি, আল্লাহর আযাবকে ভয় করি। আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব যাকে পাকড়াও করে কোনো অবস্থাতে কোনো মতেই সে বাঁচতে পারবে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না, যখন ধরেন তখন কাউকে আল্লাহ ছাড়েন না। আল্লাহ আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক।